আজকের দিন কুম্ভ রাশি, আজ অনুকূল পরিস্থিতি থাকবে। কুম্ভ, আপনি আধুনিক উপায়ে চিন্তাভাবনা এবং কাজ করতে আগ্রহী হবেন। আপনি সৃজনশীল লোকদের সাথে দেখা করবেন। আপনি আপনার লক্ষ্য অর্জনে এগিয়ে থাকবেন। পরিবারের সদস্যরা সহায়ক হবেন। আপনি খাবারে কার্যকর হবেন। ক্যারিয়ার এবং বাণিজ্যিক বিষয়ে শক্তি পাবেন। আপনি নতুন প্রচেষ্টায় আগ্রহী হবেন। আপনি উদ্ভাবন বৃদ্ধি করবেন। আপনি সুসংবাদ পেতে পারেন। বিভিন্ন কাজ এগিয়ে নেবেন। সৃজনশীল কাজের সাথে যুক্ত থাকবেন। লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন। খ্যাতি ও সম্মান বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা এগিয়ে যাবেন। চাকরি ব্যবসা, চাকরি ও ব্যবসায় পদ, প্রতিপত্তি এবং লাভ পাবে। পেশাদারদের কাছ থেকে সমর্থন এবং সহযোগিতা পাবেন। জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। কাজ প্রত্যাশা অনুযায়ী হবে। ব্যবসায়িক সম্পর্কের সুবিধা পাবেন। সম্পদ বৃদ্ধি পাবে। অমীমাংসিত কাজ গতি পাবে। অর্থনৈতিক শ্রীবৃদ্ধি। কাজে মনোযোগ দিন। পরিবেশ অনুকূল থাকবে। ভালোবাসা, বন্ধুত্ব, সবার সাথে সমন্বয় ভালো থাকবে। কথাবার্তা এবং আচরণ মিষ্টি রাখুন। প্রিয়জনদের গুরুত্বপূর্ণ বিষয় বলবেন। প্রিয়জনের জন্য সময় বের করবেন। পরিবারের সদস্যদের সাথে ভ্রমণে যাবেন। মন খুশি হবে। মানুষদের সাথে আনন্দময় সময় কাটাবেন। স্বাস্থ্য মনোবল, চারপাশে শুভ বার্তার আদান প্রদান থাকবে। স্বাস্থ্য সমস্যা দূর হবে। খাবার আকর্ষণীয় হবে। ব্যক্তিত্ব উন্নত হবে। উৎসাহ ও মনোবল উচ্চ থাকবে। শুভ সংখ্যা 2, 5 ও 6। শুভ রং হালকা নীল। আজকের প্রতিকার, ভোলেনাথ শিব শঙ্করের উপাসনা করুন। শিব পঞ্চাক্ষরী মন্ত্র এবং ওম সোম সোমায় নম জপ করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ অনুকূল পরিস্থিতি থাকবে। কুম্ভ, আপনি আধুনিক উপায়ে চিন্তাভাবনা এবং কাজ করতে আগ্রহী হবেন। আপনি সৃজনশীল লোকদের সাথে দেখা করবেন। আপনি আপনার লক্ষ্য অর্জনে এগিয়ে থাকবেন। পরিবারের সদস্যরা সহায়ক হবেন। আপনি খাবারে কার্যকর হবেন। ক্যারিয়ার এবং বাণিজ্যিক বিষয়ে শক্তি পাবেন। আপনি নতুন প্রচেষ্টায় আগ্রহী হবেন। আপনি উদ্ভাবন বৃদ্ধি করবেন। আপনি সুসংবাদ পেতে পারেন। বিভিন্ন কাজ এগিয়ে নেবেন। সৃজনশীল কাজের সাথে যুক্ত থাকবেন। লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন। খ্যাতি ও সম্মান বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা এগিয়ে যাবেন। চাকরি ব্যবসা, চাকরি ও ব্যবসায় পদ, প্রতিপত্তি এবং লাভ পাবে। পেশাদারদের কাছ থেকে সমর্থন এবং সহযোগিতা পাবেন।